নমস্কার, passionate fruit gardener with Suman. আজ আপনাদের সামনে আমি টবে কিভাবে আম গাছ রোপণ করবেন এবং সাথে আম গাছের পাতা পোড়া রোগকে সমূলে বিনাশ করবেন সে সম্পর্কেই আমার এই তথ্য সম্পৃক্ত এই ভিডিওটি। তো আমি প্রথমে দেখাচ্ছি যে আমরা কিভাবে আম গাছকে পটিং করব, যে পটিং করার ফলে আম গাছে পাতা পোড়া রোগ আসবে না। তাহলে প্রথমে আমি কি করব, প্রথমে আমি দোআঁশ মাটি নিয়ে আসব। এটা হচ্ছে আমার সেই দোআঁশ মাটি, আমি আগের থেকে নিয়ে এসে রেখেছি। এই দোআঁশ মাটি নিয়ে আসবো, ঠিক আছে। মানে আমার মিডিয়াটা কেমন হবে এটাই আমার ভিডিওর মূল উদ্দেশ্য। মিডিয়ার জন্যই কিন্তু আম গাছের পাতা পোড়া রোগ হয়। তো আমি প্রথমে সেই মিডিয়াটা কীভাবে তৈরি করব এক্স্যাক্ট সেই ফর্মটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে তাহলে আমি দোআঁশ মাটি নিয়ে আসলাম, নিয়ে এসে এর সাথে আমি এই যে গোবর সার, এটা হচ্ছে গোবর সার, এই গোবর সারটা আমি দিয়ে দিলাম। গোবর সারটা অন্তত দুই ভাগ দেওয়ার চেষ্টা করব, আমার পরিমাণটা একটু হয়তো বা কম থাকতে পারে বা আপনাদের কম লাগতে পারে, আপনারা আরেকটু বেশি পরিমাণেও দিতে পারেন। এই গোবর সারটা দিয়ে দিলাম গোবর সার। গোবর সার দেওয়ার পরে আমি দেব এটা হচ্ছে কার্বন, বা আপনাদের সোজা ভাষা আমি বলতে পারি ছাই। হালকা পরিমাণে ছাই দিয়ে দিন, হালকা পরিমাণে এতে ছাই মিশ্রিত করে দিন, ছাই দিয়ে দিন। ছাই দেওয়ার পরে আমি যেটা দেব সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, এক চামচ ট্রাইকোডার্মা ভিরিডি 1.5%টা দেবেন। এই ট্রাইকোডার্মা ভিরিডিটা আমি মেশালাম। তারপরে যারা অর্গানিক পদ্ধতিতে করবেন তারা হাড়ের গুঁড়োটা দেবেন, আর যারা রাসায়নিক পদ্ধতিতে করতে চান তারা দেবেন ফসফেট। তাহলে এই আমি দিয়ে দিলাম হাড়ের গুঁড়ো, হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম। আরও এক চামচ দিতে পারেন হাড়ের গুঁড়ো, হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে দেবেন একটা মাইক্রো নিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট আপনারা ইউজ করতে পারেন। আমি যেমন ব্যবহার করছি অ্যাগ্রোমিনার সয়েল প্লাস, আপনারা এটা ইউজ করতেই পারেন। এটা এই হাফ চামচ মতো এর সাথে মিশিয়ে দেবেন, হাফ চামচ মতো মিশিয়ে দেবেন। মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আপনারা ভালো করে মিক্স করবেন। ও, আর একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে লিপ কম্পোস্ট। এটা কিন্তু খুব ভাইটাল একটা জিনিস। লিপ কম্পোস্ট, পাইন বার্ক, এগুলো ইউজ করতে পারেন। তো পাইন বার্ক একটু দামি জিনিস, আমি লিপ কম্পোস্ট ব্যবহার করছি। লিপ কম্পোস্ট দিয়ে দেবেন, লিপ কম্পোস্ট এটা খুবই কিন্তু এসেন্সিয়াল একটা জিনিস আম গাছের মিডিয়া তৈরির জন্য।
এবার এটাকে আপনি মিক্স করুন, ভালো করে মিক্স করে নিন, যাতে করে পুরো যে সারগুলো আপনি ব্যবহার সেই সারগুলো এর সাথে মিশে যেতে পারে। আমি মিশিয়ে দিলাম। ভালো করে মেশানোর পরে এবার আপনি কি করবেন, এই যে জল, এই জল আমি এর উপরে আলতো করে ছিটিয়ে দিলাম। এই যে জলটা আমি আলতো আলতো করে ছিটিয়ে দিলাম, জলটা ছিটিয়ে দিলাম, জলটা ভেজানো হলো, ছিটিয়ে দিলাম। এবার দেখবেন এই জলটা সোপ করে নেবে মাটিতে। তো এইভাবে আমি 7 দিন কিন্তু মাটিটাকে ফেলে রাখবো। 7 দিন আমি এতে আর হাত দেবো না, এইভাবে মাটিটা 7 দিন থাকবে। 7 দিন পরে আমি এই মাটিটা শুকনো হয়ে যাবে, মাটিটা ভেজা শুকনো মাটি থাকবে, হালকা ভেজা শুকনো মাটি। এইটাকে দিয়েই কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত যে আম গাছ, এই আম গাছটা না, এটা আমার পটিং করা আম গাছ। নেক্সট আর একটা আম গাছ আমি দেখাবো, সেই আম গাছটাকে কিন্তু আমি পটিং করব।
এটা আমার টবের আম গাছ, দেখুন হেলদি, খুব সুন্দর গাছ। যে পদ্ধতি আমি প্রয়োগ করার কথা বললাম সেই পদ্ধতি প্রয়োগ করলে আশা করি আপনাদের টবের গাছে কখনোই পাতা পড়া রোগ আসবে না। দেখুন কত সুন্দর হেলদি গাছ, খুব সুন্দর গাছ।
আমি টবে যে আম গাছগুলোর কথা বলেছিলাম, এই দেখুন আম গাছগুলো আমার সব টবে সেটিং করা গাছ। দেখুন এবং প্রত্যেকটা গাছ কিন্তু গ্রো হেলদি, খুব সুন্দর হেলদিভাবেই কিন্তু এরা গ্রো করছে প্রত্যেকটা গাছই। হ্যাঁ, তো ওই যে পদ্ধতি আমি বললাম ওই পদ্ধতি যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করেন, আশা রাখি যে আপনাদের পাতা পোড়া রোগটা আর গাছে আসবে না। আশা রাখি নিশ্চয়ই ভালো হবে আম গাছ। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু আমার টবে লাগানো এবং খুব সুন্দর। দেখুন নতুন পাতাও ছাড়ছে। আমি কিন্তু যে পদ্ধতিটা দেখালাম সেই পদ্ধতিই আপনাদের সামনে প্রয়োগ করেছি, ঠিক আছে। প্রত্যেকটা গাছে কিন্তু টবে দেখুন ঝোপালো সুন্দর সুন্দর গাছ হয়েছে আমার।
ভিডিওটি যদি ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।